নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন। দোলন ওয়ার্ল্ডের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানেন তো, 5 বছর আগে যখন এখানে থাকতাম, এই সকাল থেকে রাত অবধি শুধুই টাইম পাস করতাম, কিন্তু এই সময় যে কি জিনিস সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাই। তখন তো ডোনা হয়নি, তখন শাশুড়ি মা আর আমি থাকতাম, আর দুজন মিলে হাতে হাতে কাজ করে নিলে এই তো এইটুকু ধরুন সংসারের কাজ ওই 10টা থেকে 10:30টার মধ্যে হয়ে যেত। আর তারপর সেই যে মোবাইল টিভি শুরু হতো, দুপুরবেলায় না ঘুম না কিছু, সেই চললো রাত্রি 11টা 12টা অবধি। আমার কাছে এখন আগের মতো সবকিছুই আছে, শুধু পড়ে গেছে ওই সময়েরই অভাব। ব্যাস, এই একটা কারণে আমার ভিডিও দিতে এত লেট হয়ে যায়। তোমরা অনেকেই আছো যারা আমাকে অনেক রকমের ভিডিও বানানোর আইডিয়া দিচ্ছ, কিন্তু বিশ্বাস করো আমার খুব খুব ভালো লাগছে, কিন্তু আমি যে তোমাদের কথা রাখতে পারছি না সেটা তো খুব খারাপ লাগছে। একটু ধৈর্য ধরো, একটু আমায় সময় দাও, আমিও না আপ্রাণ চেষ্টা করছি তোমাদের কথা রাখার। আজ বহুদিন পর বটিতে সবজি কাটতে বসেছি, তবে আমার দ্বারা না ওই আলুর খোসা ছাড়ানোটা বটিতে হয় না ঠিক, ওতে অনেক সময় লেগে যায়। সকলকে শুভ Rathayatra. এই ভিডিওটা ছিল ওই রথের দিনের। তো রথের দিনে তো নিরামিষ খাওয়াটা খুব ভালো, তাই আজকে নিরামিষই করতে বললাম। বেশ কয়েকদিন আগে থেকেই না শরীরটাকে নিয়ে খুব ভুগছিলাম, তো তখন থেকে না মাই রান্না বান্না করে, আমি আর কি সবজি টবজিগুলো কেটে দিই, আর ভাতটা আমি করে নিই, আর এই যে জলখাবারের টিফিনে যেটা হয় সেটা আমি বানাই। জানেন তো বহুদিন ধরে না মনটা আলু ভাজা আলু ভাজা করছে, তারপরে আজকে মাই বললো তাহলে আজকে আলু ভাজাই বানাও নাই, আর আমি তো বলতেই হ্যাঁ করে দিলাম। আসলে মা বাবা দুজনেরই না হাই প্রেশার সুগার, আর আজ যেহেতু বাবা নেই কো, আসলে মা তো মাঝে মধ্যে একটু আধটু আলু খান, কিন্তু বাবা যে একদমই খান না। আর আমি হচ্ছে একটা আলুর পোকা। মা কি বলে জানেন, আমি যখন ছোট ছিলাম যেই কেউ খেতে বসতো অমনি গিয়ে তার পাত থেকে আলুটা তুলে আমি খেয়ে নিতাম। তাই আগে থাকতে সবাই আমাকে একটা করে আলু এমনি দিয়ে দিত। চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার আলুটাও কাটা হয়ে গেছে। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হতেই এতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা ধোয়া ছাড়তে ওর মধ্যে গোটা জিরে ফোড়ন আর একটু ওই কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। ব্যাস, আজকে এই দুটোই। নিরামিষ তো, তাই পেঁয়াজ টেয়াজ আর কিছু না, এই আলু দিয়ে একটু নুন হলুদ দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো মা বলে দিলেন আজকে দুপুরে কি কি রান্না হবে, তো সেই অনুযায়ী আমি সব সবজিগুলো কেটে রাখছি। মাও আলুটা বেশ পছন্দ করেন, কিন্তু ওই সুগারের ভয়ে খেতে পান না। আজ যেহেতু বাবা নেই, তাই মা বললেন যে আজকে আলু দিয়েই তরকারি করব। আর হবে সঙ্গে পেঁপে ভাজা, কলমির শাক, নিম পাতা ভাজা, আর হচ্ছে একটু ওই আমড়া দিয়ে চাটনি। চলুন এদিকে এখন আলু ভাজাটা হয়ে গেছে। আর আজ তো আমার মুড়ি খাওয়ার তাড়াটাও অনেক বেশি লেগে গেছে।
গোটা সব গোটা সিঁড়িটা তো যাওয়ার রাস্তা নেই। দোলনা? আচ্ছা, তোমার বার্ড বেবির দোলনা। বেশ চলো, আমি চলে যাচ্ছি, আমার খিদে পেয়েছে, আমি খেয়ে নিচ্ছি।
কি বললাম বুঝতে পেরেছো তো? হ্যাঁ, তাহলে আসো, ভাতটা খেয়ে নাও, চলে আসবে ততক্ষণ। আসো ভাতটা খেয়ে নাও। বিছানা চাদরটার কি অবস্থা দেখ, পুরোটা পড়ে গেছে।
স্টার জলসার পুরানো সিরিয়াল বধূবরণ, তো ওটাই এখন হচ্ছে। আর ওই সিরিয়ালটা আমার দেখতে খুব ভালো লাগে। এই দুপুরবেলায় ভাত খেতে বসে দেখি 1টা থেকে 2টো অবধি হয়। এই যে আজকে রান্নাতে হয়েছিল কলমি শাক, নিম পাতা ভাজা, আর এই যে হচ্ছে পেঁপে ভাজা, পনিরের তরকারি, আর একটু হয়েছিল ওই পোস্ত দিয়ে চাটনি, আর সঙ্গে ছিল ডাল।
এসছে এসছে, হ্যাঁ এসছে, ওই তো এনেছে। দাঁড়া রথ, হ্যাঁ তুমি ধরো, ফোনটা
হাতে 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 ধরে সত্যি সত্যি রক রক।
ধরো।
এটা কালো শুধু
কালার কালার, এদিকে এখানে ঠাকুর আছে, ফল আছে, সব আছে। দড়ি লাগিয়ে দিতেও বলেছে, চলো উপরে জায়গায় সাজিয়ে দেবো। কি জানি নাম জানি না, অনেকটা বড় আছে। চলো, খুশি খুশি? হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে সাজিয়ে দেবো, সব দিয়ে সাজিয়ে দেবো। ফুল তো আনতে হতো আগে থেকে, ফুল কোথাও পাবো এখন? খুশি? দাঁড়া দেখি কি আছে, দাঁড়া। এটাও হর্স, একটা হর্স দিয়েছে। ও খুব সুন্দর আছে, এই দেখো। আস্তে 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 পড়ে যাবে।
সুন্দর।
কত সুন্দর মাটির, পড়ে যায় না। বেশ ঠিক আছে, পরে এগুলো সাজিয়ে দেবো।
এটা
এটা দেখি কি আছে, ফল আছে।
ঠাকুরের ফল।
চলো এগুলো এখন হাত দিও না, এগুলো এখন এখানেই থাক, ঠিক আছে? ফুলের মালা কিনে আনতো তো, পরে আমি বিকালবেলায় যাবো গিয়ে ফুলের মালা। না হ্যাঁ না না ফুল নেই তো এতে, ফল আছে। আর এই দেখেন ঠাকুরটা মাটির। নমস্কার, শুভ রথযাত্রা। কে বলি যে সকালবেলা অবধি কোনো রকম কোনো প্ল্যান ছিল না যে আজকে রথ আনবে বা রথ মানে এরকম ঘোরানো হবে বা কিছু, কোনো কিছু ঠিক ছিল না। এটুকুও মানে ঠিক ছিল না যে আমি ভিডিওটা শুরু করেছিলাম সেই ভিডিওটাই আদৌ পোস্ট করবো কিনা। সত্যি বলতে কি মানে শরীর মন দুটোই খারাপ, তো সেই কারণে এক বাবা নেই, ও চলে গেছে। আপনারা হয়তো এখন ভিডিও দেখছেন, আমাদের বিবাহবার্ষিকীর ব্লগগুলো এখন যাচ্ছে। তো এরপরে আর কয়েকদিন ছিল, তারপরেও চলে গেছে। ও চলে যাওয়া বেশ অনেক কথা। তারপরে হয়েছিল আমার শরীর খারাপ প্রচণ্ড, সেই এখনো চলছে, তার জের এত এত ওষুধ, তারপরে কি বলো ওটা ভুলে গেলাম, মানে একটা হয় না এমনি মুখে ঠিক স্প্রে মতো নিয়ে, মানে প্রচণ্ড পরিমাণে কফ জমেছে। কীভাবে যে এত কফ জমেছিল ভগবানই জানে। সে উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা ছিল না, এই ঠান্ডা লাগা জ্বর এত। আমার ফার্স্ট হলো ডোনার, ডোনার ঠিক হলো, আমার হলো, আমার মানে ঠিক হয়নি, আমার মিডিয়াম মানে মাঝে মাঝে দিন চলছিল, ওর শুরু হয়ে গেল, মানে আমার ওর একসঙ্গে, মানে মাঝে মাঝে কয়েকটা দিন এত বাজে গেছে। আপনারা হয়তো দেখেছেন চ্যানেলে কোনো রকম কোনো ভিডিও পোস্ট হয়নি, কিছু না। সে কদিন কোনো ভিডিও বানাইও নি, যেহেতু আগেকার ভিডিও বানানো আছে সেগুলোই এডিট করতে পারছি না, আর সেখানে ভিডিও কি বানাবো।
প্রায়
15-20 দিনের কাছাকাছি ভুগলাম, তো সেই জ্বরে আবার থেমে থাকেনি। তো সর্ষের দানার মতো একদম ছোট্ট ছোট্ট পুরো হাত পা গা গলা পিঠ মুখের এগুলোতে কপালে মানে ঠোঁটে এই যে উপরগুলোতে, ও বলছে জ্বালা করছিল। তারপর ওকে আবার ডক্টরটা দেখিয়ে এখন ওষুধ খাচ্ছে এখনো, কিছুটা ঠিক আছে। তো সেই কারণে আগের বার আর কি বলেছিল, আগের বার তো আমরা তখন এই রথের কিছুদিন মতো আগে এসে আমরা থাকতে লেগেছিলাম তখন এখানে। রথের টাইমটাতে ডোনা অত আর কিছু বলেনি, কিন্তু সেবার সবাইকে ওই রথ নিয়ে টানতে দেখেও বলেছিল আমাকে রথ কিনে দেবে। তো সেবার আর এরকম ব্যাপার ছিল আর কি, হঠাৎ করে কিছু আর কি প্ল্যান ছিল না, তো সেই কারণে আগের বারটা বুঝিয়ে শুনেছিল। কিন্তু আগের বারও বলেছিলাম যে এবারে রথে ওরকম রথ কিনে দেবো, তারপরে রথ নিয়ে টানবে। তো বাবা আর কি তখন ছিল, বাবাই বলেছিল, তো এখন সেই কথাটা মাথায় আছে।
তো ওর সেই হিসাবে
তো আজকে যে রথ সেটা আর কি ওর বাবার খেয়াল ছিল না, ও আর কি চলে গেছে, তার তো ও তো এখানে নেই, তো ও জানে না যে আজকেই রথটা। তো ও আর কি এরকম কিছু একটা কথা হলো, এই তখন কটা বাজে, একটার দিকে আর কি, ভাত খায়নি তার আগে। তো তখন কথা হলো যে বলছে সামনে রথ আসছে, তাহলে ডোনাকে একটা রথ কিনে দিও। তখন আমি কি বলি যে আজকেই তো রথ, তো ও বলে আজকে রথ, তাহলে ডোনাকে একটা কিনে দেবো না। আর ও পাশে বসে কথাগুলো শুনছে, আর ওর মাথায় তখন চলে এসেছে যে হ্যাঁ আগের বার রথ কিনে দিয়েছিল, রথ এরকম ধরে টানে সবাই নিয়ে যায়, ব্যাস সেই যে কান্না শুরু করলো, রথ রথ করে পাগল করে দিল। তখন একটা বেজে গেছে। তারপর আমি রেডি রেডি হবো, বেরিয়ে যাবো, তাও তো মানে 10, 15, 20 হয়ে যাবে, বেরিয়ে গিয়ে 1:30টার মধ্যে হয়তো দোকান টোকান বন্ধ হয়ে যাবে, যেতেও হবে এতটা। তো আমি তো চিন্তা পড়ে গেছিলাম। তারপর আমি তোমার যত কাজ নেই যতক্ষণ ওকে ওর সামনে এরকমভাবে উসকে দিল, এখন আমি কোথায় কী করবো। তো বললো বেশ ঠিক আছে, দেখছি বলে ফট করে ফোনটা কেটে দিল। তো ও একজনকে বলেছিল আর কি, সেই রথ ফল তারপর সব কিছু দেখলেন, ওরা আর কি সব দিয়ে গেছে। এবার মেন ব্যাপার হচ্ছে রথ তো কিনে দিয়ে গেছে, কিন্তু এবার যে রথটাকে সাজাবো, তো রথটাকে সাজানোর কোনো উপায় খুঁজে পাচ্ছি না আপাতত। তো দেখি ভাবছি এই গাছের ফুল টুল, তো আপাতত এটাই ভাবছি, এইসব ফুলদানি, গাছের ফুল, ওইসব দিয়ে কিছু একটা মানে ডেকোরেশনটা করতে। যদি সকালবেলায় হতো আমাদের এই বাড়ির পাশে এখানেই প্রায় 10টা 10:30 11টা, মানে যতক্ষণ না ফুলগুলো ফোড়ায় ততক্ষণ অবধি এখানেই সব বিক্রি করে। তো গাঁদার মালা টালা হবে, তারপর রজনীগন্ধার মালা বেশ দুই সাইডটা সাজাবো একটা। তো যদিও এটা আর কি ঠাকুর মশাই দিয়ে পুজো করিয়ে সেটাই হচ্ছে আসল একটা ইয়ে, কিন্তু যেহেতু সবকিছু হঠাৎ হঠাৎ, তো যেরকম আর কি নিজে পারা যায় সেরকম একটু ভুল তো হবেই জানি, কিন্তু কিছু করার নেই। তাহলে তো বাচ্চার খুশি। একদম মুষলধারে বৃষ্টি হয়ে গেল। তো ভাবছি কি বৈকালে একটু শাড়িও পরবো, আগে রথটাকে গুছিয়ে নিই সুন্দর করে, তারপরে নোংরা রয়েছে মানে ধুলো টুলো রয়েছে, আগে মুছে টুছে নিতে হবে। আর চারটে থাক রয়েছে, মানে একটা দুটো তিনটে চারটে, চারটে ঠিক হচ্ছে না, মানে তিনটে থাক চারটেতে আর কি এরকম চূড়া মতো, এইসবগুলো ভাবছি এরকমভাবে দিয়ে দেবো, বেশ ভালো লাগছে না? হ্যাঁ, ওটা রয়েছে এখন ঠাকুর ঘরে। আর এই যে এগুলো নিয়ে আসলাম, এগুলো দিয়ে আর কি সব ঠাকুরের সাইডগুলো সাজাবো আর মুছে আগে, তারপর আর এই ফুলগুলো রয়েছে আগেকার ফুলগুলো সব গাছে শুকিয়ে এসেছিলো, তুললাম, এতগুলো হলো। এটা আগের বারে তৈরি, যে এগুলো সব কেমন কেমন হয়ে গেছে। তো যাই হোক, মানে পেয়েছি অসময় এই মেলা। দুটো আছে, দুটো দুটো, 1 2, বেশ দাও, তুমি খুশি?
দুটো, 1 2।
এই উপরেই নিয়ে আসলাম, যে গরম করছিল ওখানে ফ্যানের নিচে না বসলে আর পারা যাচ্ছিল না। তো এখানটাতে এবার সাজানো হবে।
ঠাকুরের মূর্তিটা তো ভারী আর মাটির তো রিস্ক হয়ে যাচ্ছিলো, মানে যদি বাই চান্স রাস্তা খারাপ থাকে, তো সেই কারণে এই যে পিছনটাতে এরকমভাবে দিয়ে দেবো। এটা পুরো তৈরি আমাদের জগন্নাথ দেব। তো এই যে জানি না কেমন লাগছে, বেশি বেশি লাগছে না ঠিক লাগছে বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে কখনো একটু বেশি হয়ে গেছে, আমার মনে হচ্ছে না ঠিকই আছে। মামাম তো বিরাট খুশি, ওর খুব ভালো লাগছে। এই জামাটা পরবে মামাম। আমি ভাবলাম শাড়ি পরবো, কিন্তু আমায় যদি কেউ ধরে না দেয় তাহলে খুব মুশকিল হয়ে যায়। তৈরি এই দুটোকে আবার উপরে তুললাম, তো এটাকে বাঁধতে গিয়ে যে মুশকিল হয়েছে, মানে এই যে এগুলোকে বাঁধতে গিয়ে যে বাঁধতে যাচ্ছি তো টেরা হয়ে পড়ে যাচ্ছে, আর মাম্মাম তো বিরক্ত হয়ে যাচ্ছে। আমি বললাম যদি তুই যেতে চাস তাহলে তোর জন্যই বানাচ্ছি, তাহলে ধর। ও হ্যাঁ, এটা তোমার জামার কালার না? হ্যাঁ, তাহলে আমি দেখি দেখি ই চুল বেঁধেছে, জামা পরেছে, নতুন জামা, ভালো লাগছে? দেখি দেখি মুখটা তোলো, ভালো করে তোলো। শাড়ি টাড়ি ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু আর হলো না, তো ওই লাস্টে এই চুড়িদারই পরে নিলাম। চলুন সন্ধ্যা হয়ে আসছে। জয় জগন্নাথ না মাম্মা, জয় জগন্নাথ। চলো। ওরে বাবা, তোর তো বিরাট পাও না। হ্যাঁ, হাসিটা তো বিরাট। ঠাকুরকে দাও, ঠাকুর ওখানে দাও, ওখানে দাও। এগিয়ে আসো, এগিয়ে নেমে আসো, নেমে আসো, কিছু হবে না, নেমে আসো। ওইখানে না, ওই দেখো উপরে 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 ওখানটায়। হ্যাঁ, নমো করো। হুম হুম, যা, চলো চলো নমো করো। ওই দেখো কত, ওই দেখো প্রসাদ দিচ্ছে, দেখো কত। টাকা দাও। আসো, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো, টানো, হ্যাঁ টানো, চলো চলো।
ঠিক আছে।
আটকে আছে, তাহলে কি করে হবে?
ওই যে তখন বাচ্চাগুলো প্রসাদ দিয়ে গেল না, তো ওটা কিছুটা খেয়েছিল আর কিছুটা বাড়িতে রেখে এসেছিল। তখন তো বললো আবার পরে এসে খাবো, কিন্তু সেই পরেটা যে এই বাড়ির দরজা থেকে বেরোনো অবধি সেটা আমি বুঝতে পারিনি। এইসব লিটিস পিটিস করতে করতে সেই সন্ধ্যেই হতে চললো।
চলো টানো, পড়বে না, কিচ্ছু হবে না, আমি আছি, পড়বে না, চলো। হুম, ও আস্তে আস্তে টানো টানো টানো, চলো তুমি টানো টানো, কিছু হবে না, কিচ্ছু হবে না, তুমি টানো।
বিয়ের পরেই প্রথমবার রথযাত্রায় পা মেলাচ্ছি। শুধু যে পাই মেলাচ্ছি তা কিন্তু নয়, সঙ্গে দড়িও টানছি। জানেন তো বেরিয়ে যাওয়ার পর না এত ভালো লাগছিল, ওইসব পুচকে পাচকাগুলো আসছিল, তার মধ্যে থেকে তো একজন এসে বলছে ও আমার রথের দড়ি টানতে দেবা। এই যে স্ক্রিনে যে বাচ্চাটা দেখছেন, ও আসলে অনেকক্ষণ এই দড়িটাকে টানলো। আর জানেন তো সবার না রথ সাজানোটাকে খুব ভালো লেগেছে।
কেমন লাগছে তোমার? তুমি কেমন লাগছে রথ টানতে, ভালো লাগছে?
আমাদের এখানে না আজকে বৈকালে এসব বাচ্চাদের যেসব রথ টানা হয় এরকমই ছোটখাটো হয়, আর কালকে সকালবেলা সব বড় বড় রথগুলো ওপারে সব বেরোবে, তো ওটাই বলছিলেন মা একটু আগে। আর এখানে না রথের মেলাও হয়েছে, ও থাকলে তাহলে না একসঙ্গে যাওয়া হতো।
সবটাই আমাকে দিয়ে কোলে করে নিয়ে আসা করিয়েছে, নামেই রথ টানতে গেছিল।
বলছে আমি আর পারছি না, তুমি আমাকে নিয়ে চলো, আমাকে কোলে নেবে, রথ নেবো না ওকে কোলে নেবে, এবার বোঝো। ঠামিকে ডাকো, ঠামিকে ডাকো। কি বললে? ও টানছে নাকি আমাকে কোলে করে নিয়ে করা ঘুরাচ্ছে, একটুখানি ঘুরলো দিয়ে বলছে আমি আর পারছি না, আমাকে কোলে করে নিয়ে চলো। হ্যাঁ এত বড় কাঁঠালটা কে খাবে?
আমি
তুমি খাবা? তো এই সবাই বাড়ি ফিরলাম, আর ফেরার পরে উপরে এসছে আর গুড়গুড়ি কি বলছে, এখান থেকে বেরিয়ে গেছে, 5টা মিনিট হয়েছে, একটুখানি জাস্ট গেছে, তারপরে বলছে মা বাড়ি কখন যাবা, একটুখানি জাস্ট ও নিজে টেনেছে, তারপর থেকে আমিই টানছি। তারপর আসার সময় তার হাতে দিল না, আমি বলছি চলো এবার সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে, আর রথ ঘোরাতে হবে না, এরকম হাতে করে তুললাম নিয়ে চলে আসছে। যাই মা পাঁপড় টাপড় নিয়ে এসছে, পাঁপড় ভাজবো আর কি সব আরো বললো এনেছে। এইটা আমার ভাল লাগে না, এ বাড়ি এসেই দুষ্টুমি শুরু, এগুলো সব বের করলে কেন? এটা সেদিন নিয়ে এসেছি, মানে এখন চুল রাখছে তো, তো দুটো দুটো করে বেশ বাঁধা হবে, সব খুলে দিয়েছে। কই ওটা কই? দাও আমাকে দাও, আর খুলবে না কিন্তু আমি বকবো তাহলে। আমি বকবো এবার, ডোনা সব হারিয়ে যাবে।
এখন কি করবো? কি করবো?
তোমার মুখটা এখানে টিপে ধরবো।
আমি কি
খাবে না, খাবে না, ভালো ভালো সব খাবার আছে, খাবে না, খাবে না বলো।
জিলিপি খাবো, মাংস খাবো।
হ্যাঁ না, ছি, মাংস না, জিলেপি খাবে। তারপরে আরো সামনে এনেছি কি, চলো পাঁপড় ভাজবো।
বাবা
কাটবে না না কাটবে না? কত বড় চুল করবে বলো বলো, বে অনেক বড় করবে, এত দূর অব্দি, এই একদম নিচে অব্দি ঝুলবে ওরকম বড় চুল।
অনেক বড়।
শুধু শুধু পাঁপড় জিলেপি এগুলো শুধু খেতে কিন্তু বেশ ভালোই লাগে না? ভালো লাগে তোমার? না লাগে না? লাগে। প্রত্যেকদিন আমি ডোনাকে পড়তে বসাই, দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করি। আর আজকে আমি জামা কাপড় তুলে আনতেই ভুলে গেছি। 8:30 বাজছে এখন, সব বৃষ্টি পড়ছিল, এই বেডশিট যেগুলো কেচেছিলাম এগুলো আর কি এখানে রেখে দিয়েছিলাম, আর খেয়াল নেই ওখান থেকে আসার পরে আমার। এ ডোনা হাতে গান্দা লাগছে কিন্তু, এসে ব্যাস শুধু এখানটায় মুছবে এগুলো। ছি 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 ছি, দেখ হাতে গান্দা, দেখ গান্দা, শুধু ছাদে আসার পর। ইস থাক আমি চলে যাচ্ছি, তুই থাক আমি চলে যাচ্ছি। কাপড় নিয়ে হয়েছে ভারী জ্বালা, এই যে এক ছাদ পুরো জামা কাপড়। আর রোদ আসছে কি রোদের পিছন পিছন বৃষ্টিও আসা শুরু।